উজানি ছিল, উজানি আছে, উজানি থাকবে। বিদায় উজানি নিয়ে কেউ চুলকাইবেন না, খবরদার। সারা বাংলাদেশের আনাচে কানাচে যত মসজিদে যত খানকায় এসলাই জোর হইতেছে, মাগরিবের পরে, ফজরের পরে, তাহাজ্জুদের পরে তিন তসবির জিকির হইতেছে, বারো তসবির জিকির হইতেছে, যত হাফসে দম, যত পচে আনপাত, যত রকমের হইতেছে, এটার মূল হইল আপনাদের এই উজানির জমিন। এই উজানির জমিন থেকে চালু হয়েছে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত, উজানির জমিন থেকে চালু হয়েছে। এবং খাস পর্দা, পর্দা কাকে বলে, কিভাবে পর্দা রাখতে হয়, এই উজানির জমিন থেকেই সারা বাংলাদেশে শেখানো হয়েছে। এই জন্য আমরা যারা উজানির সাথে সম্পৃক্ত আছি, আমাদের বর্তমান যে তিন ভাই আছেন, আল্লাহ পাক যেন এই তিন ভাইয়ের মধ্যে ইত্তেফাক ইত্তেফাক ঐক্যমতে রাখেন। এই তিন ভাইয়ে মিলে পরামর্শ করে আমাদেরকে যে নির্দেশ দিবেন, ইনশাআল্লাহ শতভাগ ওই নির্দেশ আমরা পালন করতে বাধ্য থাকব। আমাদের এই উজানি নিয়ে কোনো মন্তব্য করার আগে কমাস কম এক হাজার বার ভাববেন যে আমার এই কথাটা কি বলা ঠিক হইতেছে কিনা, যে উজানি এই নাই সেই নাই ওই নাই, এই চুলকানি করেন না, মাদ্রাসা সম্পর্কে সেলা সম্পর্কে চুলকানি করেন না, চুলকানি দিয়েন না। কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি দক্ষিণ অঞ্চলের ইমাম সরব এবং নাহাবের ইমাম ছিল। ও ইমামের বাড়িতে কোরআন শরীফ তেলাওয়াত করতো হুজুরে, আর মাঝে মাঝে তর্জমা করতো। ও ইমামের নাহাবুয়া সরব হেতে মাঝে মাঝে কারি সাহেব হুজুরে গোসা দিত, এইটা কোন বাক্য, এইটা কোন সিগা, এইটা কি জুমলা মুফিদ না গায়রে মুফিদ, মুরাক্কাবে এজাফি না মুরাক্কাবে তৌসুফি। হুজুর একবার দুইবার জবাব দেয়, জবাব দেয়, জবাব দেয়, জবাব দেয়। অনেকক্ষণ পরে কয়, এই তোর কোনো চুলকানি গিয়ে, এই যে কইছে তোরে চুলকানি গিয়ে, তার বংশ পর্যন্ত এখন পর্যন্ত ওই বংশের মধ্যে চুলকানি বিদ্যমান আছে। সে নিজেও ইমাম, এরকম চুলকাতে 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 তার মরণ হয়েছে। বিদায় উজানি নিয়ে কেউ চুলকাইবেন না, খবরদার।